ছায়া দাঁড়াও,
কেন দাঁড়াবো?
বস তোমার সাথে কথা বলবে।
তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি।
আরে আরে কি করতেছেন?
ভালো হয়ে যা, ভালো হতে পয়সা লাগে না।
হৃদয়ের বাচ্চা,
বস, এই হৃদয় কিন্তু আপনার খুব ক্ষতি করতেছে।
বস, মেশিন আনমু।
Machine machine.
আপনার তো দেখছি অনেক সাহস, এত সাহস কিন্তু ভালো না।
হয়তোবা, কিন্তু আমার চোখের সামনে খারাপ কিছু হলে আমি একদম সহ্য করতে পারি না।
ছায়া দাঁড়াও,
কেন দাঁড়াবো?
বস তোমার সাথে কথা বলবে।
কোন বস?
দুলাল বস।
বাবা, দুলাল আবার তোদের বস হলো কবে থেকে?
এই কয়দিন আগে থেকে।
ঠিক আছে, ডাক তোর বসকে।
আমার এই ছোট্ট লাভটুকু গ্রহণ করো।
এসব কি?
চুইংগাম, আমি জানি চুইংগাম তুমি অনেক পছন্দ করো।
সরি, চুইংগাম আমি একদমই লাইক করি না।
ভালোবাসার ছোট বড় গিফট একবার দিলে সেটা আর ফেরত নেওয়া হয় না।
ও তাহলে সরি।
কাজটা তুমি মনে হয় ভালো করলে না ছায়া। তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি।
আরে আরে কি করতেছেন?
ছাড়বো না,
আরে ছাড়েন বলতেছে, হাতে লাগতেছে।
না আমি ছাড়বো না।
শোন দুলাল, তোকে একটা পরামর্শ দিচ্ছি, ভালো হয়ে যা, ভালো হতে পয়সা লাগে না।
আমি ভালো হব কি খারাপ হবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোকে এটা নিয়ে নাক গলাতে বলি নাই। আর একদিন যদি তুই নাক গলাইছস না, তোরে যে এই সুন্দর মানচিত্রটা একদম চেঞ্জ করে দেবো।
ঠিক আছে, যা পারিস করিস, দেখে নিব।
হৃদয়ের বাচ্চা,
বস, এই হৃদয় কিন্তু আপনার খুব ক্ষতি করতেছে।
বস, মেশিন আনমু।
Machine machine.
শালা।
হৃদয় ভাইয়া একটু দাঁড়ান প্লিজ,
কি ব্যাপার, তুমি এখনো বাসায় যাওনি?
আমি আপনাকে একটা কথা বলার জন্য দাঁড়িয়ে আছি।
হ্যাঁ বলো।
আপনার তো দেখছি অনেক সাহস, এত সাহস কিন্তু ভালো না।
হয়তোবা, কিন্তু আমার চোখের সামনে খারাপ কিছু হলে আমি একদম সহ্য করতে পারি না। আর পরে কি হবে তা নিয়ে আমি এক বিন্দুও ভাবি না।
বাবা, স্বাধীন চেতা মানুষ। আচ্ছা যাই হোক, আপনার কন্টাক্ট নাম্বারটা আমার একটু লাগবে।
কেন, বিপদে আপদে মাস্তানির জন্য?
না না আছি, এমনিতেই কথা বলার জন্য।
আচ্ছা ঠিক আছে, নাও। তবে একটা কথা মাথায় রাখিও, আমার নাম হৃদয় হলেও হৃদয় ঘটিত ব্যাপার স্যাপারে কিন্তু আমি নাই।
ও মা, আপনি তো দেখছি অনেক সুন্দর করে কথা বলেন। আচ্ছা আপনার মোবাইলটা আমাকে দিন, আমি আমার নাম্বারটা তুলে আপনাকে একটা মিস কল দেব। আপনার নাম্বার থেকে আমার নাম্বারে আমি মিস কল দিয়েছি, আমি আপনার নাম্বারটা সেভ করে নিব, আপনি আমার নাম্বারটা সেভ করে নিন।
আচ্ছা ঠিক আছে।
এখন কি হৃদয় ভাইয়াকে একটা কল করব? করাই যায়। কি ব্যাপার, ধরলো না তো? আবার দি, এইবারও ধরলো না। শেষবারের মতো আরেকবার দিব, ধরলে ধরবে, না ধরলে নাই। হ্যালো,
হ্যালো, কে বলছেন?
এটা হৃদয় ভাইয়া নাম্বার না?
হ্যাঁ, এটা তো হৃদয়ের নাম্বার।
হৃদয় ভাইয়া কোথায়?
ও তো বাসায় নেই, ও তো একটু ফোনটা চার্জে দিয়ে বাইরে আসছে। আচ্ছা, আপনি কে?
আমি ছায়া। হৃদয় ভাইয়া আসলে বললেই হবে যে আমি কল করেছিলাম।
ও আচ্ছা, ছায়া। আহ, আপনার বাসা কোথায়?
আচ্ছা আপনি কে বলছেন?
আমি ওর বড় বোন নিপা।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তোমার বাসা কোথায়?
আপা আমার বাসা তো ওয়াবদার মোড়ে।
আচ্ছা ঠিক আছে, আমি হৃদয় আসলে ওকে বলবো যে তুমি কল করেছিলে, ঠিক আছে?
ঠিক আছে আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Okay, bye. আচ্ছা।
যাই হোক, কথা তো অন্তত হলো। এখন যদি হৃদয় ভাইয়া আসে দেন আমাকে কল ব্যাক করবে, তারপর আমি হৃদয় ভাইয়াকে সব বলবো।
হৃদয় ভাইয়া কোথায় যাচ্ছেন?
আরে ছায়া, তুমি?
হ্যাঁ আমি। আচ্ছা কোথায় যাচ্ছেন আপনি?
আমি এই তো একটু বোর্ড অফিসের দিকে যাব।
ও আচ্ছা, বোর্ড অফিসে তো এদিক দিয়ে যাওয়া যায়, চলেন না এদিক দিয়ে যাই।
অবশ্য আমি হেঁটেই যাচ্ছিলাম, হেঁটে যাওয়াই যায়। ঠিক আছে চলো।
চলেন।
আচ্ছা ভালো কথা, তুমি তো গতকাল রাত্রে ফোন করেছিলা। আমার বোন বলল, পরে ফোনটা যখন আমি হাতে নিয়েছিলাম দেখলাম রাত বারোটা বাজে, তাই আর ব্যাক করিনি,
ও আচ্ছা, তাহলে তো আজকে করতে পারতেন, আজকে কেন করলেন না?
ভুলে গিয়েছি।
হুম, ভুলে যাওয়ার কালচারটা নাকি পুরুষ মানুষের স্মার্টনেস। আপনিও কি তাই স্মার্টনেস ফলো করছেন?
না, আমি আসলে এ সমস্ত স্মার্টনেস ফলো করার মধ্যে নাই।
তাই তো বলি এত চুলকাই, মজা পাই না কে?
বস বোঝেন না, তলে তলে তাল পিঠা খায়।
আর আমার বসে চাইলে দোষ। বস মারলো কেন?
তোরা দেখছিস আমি ওর পাশে আছি, তারপরেও তোদের সাহস কি করে হয় রাস্তা আটকাবার? সর, রাস্তা খালি কর। এই আসো, সর বেটা।
বস আপনারে কিন্তু বেজ্জতি করে গেল।
বস ম্যাফিনের মুখ।
এতক্ষণ কি করলি? এতক্ষণ কি করলি?
কিরে মা আসস?
হ্যাঁ বাবা আছে, আসো।
মারে তুই কি করতেছিস?
এই তো বাবা পড়ছিলাম। কিছু বলবে?
হ্যাঁ, কিছু বলার জন্যই তো আসলাম।
বলো বাবা।
মা ছায়া, আমার বিদেশে যাওয়ার সময় তো শেষ হয়ে আসলো। আগামী মাসের পনেরো তারিখে আমার ফ্লাইট। বিদেশে যাওয়ার আগে তোর বিয়েটা যদি সেরে যেতে পারতাম তাহলে খুব আমার খুব ভালো লাগতো, আমি শান্তি পেতাম।
আমাকে নিয়ে তোমার অনেক বেশি চিন্তা, তাই না বাবা?
পৃথিবীর সব পিতামাতারাই ছেলে মেয়েদেরকে নিয়ে টেনশনে থাকে, টেনশন করবে, এটাই তো স্বাভাবিক রে মা।
আমি শুনলাম তোমার কোন এক দূরসম্পর্কের আত্মীয়র সাথে আমার বিয়ের ব্যাপারে কথা বলছো। কই সেই বিষয়ে তো আমাকে কিছু বলনি, আমাকে বলার প্রয়োজন মনে করনি?
কেন করব না, অবশ্যই করব, হান্ড্রেড পার্সেন্ট করব। তারা আগামী শুক্রবার তোকে দেখতে আসার ইচ্ছা পোষণ করছে। তারা নাকি আমার বাসায় আসবে না, কোনো রেস্টুরেন্টে বসে তোকে দেখবে।
আমি যদি তাদের সাথে দেখা করি তাহলে তুমি খুশি হবে বাবা?
অবশ্যই খুশি হব রে মা।
ঠিক আছে বাবা, আমি যাব, তুমি তাদেরকে আসতে বলো।
তোর কথাটা শুনে আমার মনটা ভরে গেল রে মা।
আর কিছু বলবে?
না, আর কিছু বলার নাই, থাক।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কিছু অর্ডার হবে?
অর্ডার বলতে আমাদের আরো কিছু লোক আসবে, আসলে তারপরে আমরা একসাথে অর্ডার করব।
জি স্যার, তাহলে যে আমাদের এখানে মেনু আছে, আপনারা প্লিজ চুজ করে আমাকে জানাবেন।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো। আপনি কি? আপনাকে তো চিনতে পারলাম না।
চিনবেন, পরিচয় দিলে অবশ্যই চিনবেন। আপনারা মেয়ে দেখতে আসছেন তো?
হ্যাঁ, আপনি কি করে জানলেন?
ছায়াকে দেখতে আসছেন না?
হ্যাঁ, ছায়াকে। আপনি কি তাকে চিনেন?
অবশ্যই চিনি, ছায়া আমাদের আড্ডার বন্ধু। ওর বাবা বিদেশ থাকে, টাকার অভাব নাই। আমাদের আড্ডার যে খরচপাতি হয়, নেশা নেশাবাদি করতে যেসব খরচপাতি হয়, এগুলো তো ছায়াই চালায়। ওরা এখন আসে নাই?
না, এখনো আসেনি।
ঠিক আছে, চলে আসবে, অপেক্ষা করেন। ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো কথা বলে। আল্লাহ হাফেজ। হ্যাঁ আপু আসি। হ্যাঁ আয় তোরা।
দেখছো ভাইয়া, আমার কথাই সত্য হলো। আমি তো বলছিলাম তুমি আমার কোনো কথাই শুনলে না। আর শোনো, যাদের বাবা বিদেশ থাকে তারা কখনো ভালো হয় না, সে ছেলে মেয়েরা বেপরোয়া হয় আর তারা নেশায় আসক্ত হয়। এখন কি তুমি বসে থাকবে না আমার সাথে যাবে?
ঠিক আছে চল, বিষয়টা যেহেতু এরকম আমরা এটা অ্যাভয়েডই করি, চলেই যাই।
আর শোনো, তুমি এক্ষুনি ফোনটা বন্ধ করে রাখবা, আর ওই মেয়ের বাবা ফোন দিলে তুমি কিন্তু ধরবে না।
চল।
বসো বাবা।
হ্যাঁ বসতেছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমাদের মেনুটা।
হ্যাঁ, আমাদের কিছু লোক আসবে, অর্ডারটা একটু পরে দিই।
স্যার স্যার আচ্ছা ঠিক আছে। স্যার আপনারা কি বিয়ের কোনো পারপাসে আসছেন?
তুমি কি করে জানলে?
কিছুক্ষণ আগে কিছু লোক আসছিল, তারা এই বিয়ের সাথে কিছু বিষয় আলাপ করছিল, আমি কিছু টের পাইছিলাম। তো কিছুক্ষণ পর এলাকার কিছু পোলাপাইন আইসা আপনাদের নামে মনে হয় খুব বুদ্ধি দিছে, তারপরে তারা কিছু না খেয়ে চলে গেছে।
কোন ছেলে পেলে বলো তো?
স্যার যে ছেলেগুলো আসছিল তাদের মধ্যে একজনকে আমি ভালো করে চিনি, তার নাম হয়েছে দুলাল। ঠিক আছে স্যার, থাকেন।
তুই দুলাল নামে কাউরে চেনিস রে মা?
হ্যাঁ বাবা, চিনি। সে চব্বিশ ঘন্টায় আমার পিছনে লেগে থাকে।
তাহলে আমি ওকে ছাড়বো না।
সে তোমার অনেক বড় ক্ষতি করলেও আমার কিন্তু বিশাল একটা উপকার করলো।
কি উপকার করলো?
তুমি যদি রাগ না করো আমি তোমাকে একটা কথা বলতে চাই।
বল।
রাগ করবে না তো?
হুম হুম।
বাবা, আমি হৃদয় নামে একটা ছেলেকে অনেক ভালোবাসি। সে অনেক গরিব কিন্তু অনেক মেধাবী। জানো বাবা, সে অভাব অনটনে বড় হয়েছে, এখন তার উপরেই তার পুরো সংসারটা। আমি তাকে ছাড়া বাঁচবো না বাবা।
তুই যে তোর মনের কষ্টটা আমাকে খুলে বলেছিস, আমি খুব খুশি হয়েছি রে মা। আমি তোর মতামতকে কোনো সময় অসম্মান করব না।
বাবা, তুমি যদি রাগ না করো আমি তোমাকে আরেকটা কথা বলি।
বল।
আমি যে ছেলেটাকে ভালোবাসি আমি তাকে একবার ফোন করি, এখানে আসতে বলি, তুমিও তাকে একটু দেখো।
ঠিক আছে, ফোন কর, তাকে আসতে বল।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি কল করছি।
ঠিক আছে, কর।
হ্যালো হৃদয়, তুমি কোথায়? ও আচ্ছা, তাহলে তো আমাদের অনেক কাছাকাছি আছো। আচ্ছা শোনো না, তুমি রুফটপ রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় চলে আসো, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। হুম, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ঠিক আছে, তাড়াতাড়ি আসো। বাবা আসছে।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে।
হৃদয়, আমার বাবা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমি তোমাকে যার কথা বলেছিলাম এই সে হৃদয়।
তাই? বসো বসো বসো। মাশাআল্লাহ, দেখতেছো খুব হ্যান্ডসাম। তোর পছন্দের তারিফ করে রে মা। তোমার টাকা পয়সা যা কিছু লাগে সব কিছু আমি দেবো। দেখি বাবা তোমার হাতটা দেখি, মা তোর হাতটা দেখি। তোমরা যাতে সুখে থাকতে পারো, যা কিছু করতে হয় তোমাদের এস্টাবলিশ করতে আমি করব, তবু তোমরা দুজন সুখে থাকো।